আসসালামু আলাইকুম। দুইটি চাবি একদম ইনটেক দেখতে পাচ্ছেন এবং 0 কিলো চলার মতো যদি এই বাইকটি না হয়ে থাকে পুরা বাইক ব্যাক দিবেন, ফেরত নিয়ে নেবেন ইনশাল্লাহ।
যে বাইকটি যে চলছে 1100 কিলো, তার প্রথম প্রমাণ হচ্ছে দুইটি চাবি, একদম ইনটেক দুইটি চাবি। তারপরে দ্বিতীয় প্রমাণ হচ্ছে সামনে টায়ার দেখেন রং ওঠে নাই, এবং এই টায়ারের যে বিটগুলো দেখতেছেন শোরুমের টায়ারের সাথে মিলাইবেন যে শোরুমের টায়ার বিট আর এই টায়ারের বিট বা রং সেম সেম আছে কিনা, 100% সেম সেম। তৃতীয় প্রমাণ হচ্ছে হাইড্রোলিক ডিস্ক, এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, আঙ্গুল দিয়ে চেক করবেন যে চুল পরিমাণ ক্ষয় যায় নাই, 100% গ্যারান্টি। আমি কাগজ কলমে যেমন ছাত্রদের পড়াই, আমি কিন্তু এইভাবেই দেখানোর চেষ্টা করতেছি যে কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা, নেই তো নাই, এবং ব্যাখ্যা সহকারে বলতেছি যে এই যে হাইড্রোলিক ডিস্ক, এই যে টায়ারের রং এবং টায়ারের যে ইয়া অরিজিনাল 1100 কিলো অরিজিনাল, এটাই বাস্তব। হ্যাঁ দেখেন মাঠগাটটা দেখেন সামনের দিকে পড়ে নেই, তার প্রথম প্রমাণ মাঠগাট সুপার ফ্রেশ, দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন সামনে দিকে পড়ে না, এটাও একটা প্রমাণ। দেখেন কি নিখুঁত এবং কি একটা চমৎকার প্লেট লাগিয়ে দিয়েছে। এই দেখেন হেডলাইটের গ্লাসের অবস্থা, ফ্রেশ কাকে বলা হয় একটু দেখেন, ফ্রেশ কাকে বলা হয় একটু দেখেন। একটা চুল পরিমাণ দাগ নেই, চুল পরিমাণ, যেখানে যে স্টিকার সেগুলোও কিন্তু আছে, এবং একটা শোরুমের যে একটা গ্লেজ, এটা অক্ষরে অক্ষরেই আপনারা পেয়ে যাবেন। দুটি লুকিং গ্লাস সহ নিখুঁত আছে। তো সামনের দিকে যে পড়ে না তার কিন্তু প্রমাণ আমি দেখাইলাম। এখন এই সাইডে পড়ছে কিনা সেটাও প্রমাণ দেখাবো। এই সাইডে পড়ে না তার প্রমাণ, প্রথম প্রমাণ হচ্ছে এই লুকিং গ্লাস, তৃতীয় প্রমাণ হচ্ছে এই জিনিসগুলো দেখেন একদম নিখুঁত, তৃতীয় প্রমাণ হচ্ছে এটাও একদম নিখুঁত আছে, মানে চুল পরিমাণও কিন্তু ঘেঁষা খায় নাই। তারপরে বাম্পার তো আছেই, এবং টাঙ্কির এই সাইডটাও দেখেন, দেখেন টাঙ্কি একদম নিখুঁত, মানে শোরুমের যে একটা গ্লেজ এটা অক্ষরে অক্ষরে আছে, শোরুমের গ্লেজ অক্ষরে অক্ষরে আছে এই টাঙ্কির ভিতরে, দেখতে পাচ্ছেন গ্রে কালার, যেটা এফজেড ভার্সন 3-র জগতে এই কালারটা হচ্ছে বেস্ট কালার, এক নাম্বার আছে এই বাইকটি ডিলাক্স, এক নাম্বারে। দেখেন এই সাইডে এই প্লাস্টিকটাও কিন্তু একদম নিখুঁত আছে। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, যতটুকু কথা বলবো অতটুকুই সময় নষ্ট, আপনারও সময় নষ্ট, আমাদেরও সময় নষ্ট। সাইড কভারটা দেখেন, দেখতে পাচ্ছেন কিলার জিনিসগুলো দেখছেন, মানে কোন জিনিস পুরাতন ভাববেন, ভাবারও দরকার নেই, ভাবলেও আপনার ভুল হবে, ভাবাটাও ভুল হবে। কোন জিনিস আপনি পুরাতন বলবেন, স্ট্যান্ড দেখেন তো, মনে মনে ভাববেন যে এটা পুরাতন, ভাবাটাও ভুল হবে। পাওদানিগুলো দেখেন ব্যবহার হয়নি, দেখেন মনে হচ্ছে ব্যবহার হয়নি। দেখেন কোন জিনিস ব্যবহার হয়েছে দেখেন তো মা, সিট থেকে নিয়ে এর প্রত্যেকটা অংশ দেখতে পাচ্ছেন, কোন জিনিস ব্যবহার হয়েছে একটু দেখান আমার। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, রেজিস্ট্রেশন ছাড়া আপনি যে কোনো জেলা থেকে বাইকটি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আমরা showroom কাগজ পরিবর্তন করে দেবো আপনাদের আইডি অনুযায়ী বা রেজিস্ট্রেশন অনুযায়ী। রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের আইডি অনুযায়ী showroom পেপারস যতগুলো আছে আপনাদের নামে পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ। পিছনে দেখেন নাম্বার ছাড়া এবং পিছনে মাঠগাটটাও দেখেন ফুল ফ্রেশ,
একদমই 0 কিলো চলা টায়ার যেরকম
থাকে হুবহু এরকমই কিন্তু আছে। চুল পরিমাণও কিন্তু টায়ারের ক্ষয় যাওয়া নেই, চুল পরিমাণও টায়ার কিন্তু ক্ষয় যায়নি। দেখেন ডাবল ডিস্কের বাইক, FI ABS। এই সাইডটা দেখেন, এই বাইকটিতেও একটা খুদ ধরায় দিবেন, 1000 পুরস্কার দিব, 1000 টাকা পুরস্কার পেয়ে যাবেন। আর কোন জিনিস পুরাতন বলবেন আমাকে বলবেন, সাইড কভার না এই জিনিসগুলো দেখেন তো, নাকি সাইলেন্সার আছে দাগ, পাওদানি পুরাতন বলবেন, দেখেন তো পাওদানি পুরাতন বলবেন না, কোনো কিছুই পুরাতন বলার অপশন নেই এই বাইকটির ক্ষেত্রে। টাঙ্কের এই সাইডটা দেখেন, টাঙ্কের এই সাইডটা দেখেন একদম নিখুঁত। মানে শোরুমে গিয়ে এই বাইকটি রেখে দিবেন, ওদের বাইকের ভিতরে এই বাইকটি রেখে দিবেন, যদি পার্থক্য করা যায় তখন আমাকে বলবেন গাড়ি ব্যাগ নিব, ঠিক আছে, আমাকে বলবেন গাড়ি ব্যাগ নিব। ইঞ্জিনের ব্যাপারে একটা কথাও বলার দরকার নেই। এইদিকে পরে নেই বাম্পার প্রমাণ, এটাও প্রমাণ, এটাও প্রমাণ, লুকিং গ্লাসটাও প্রমাণ, সিগন্যাল লাইটটাও প্রমাণ, দেখেন একদম নিখুঁত।
তো কোনো দিকে হেলেও যায় নাই, পড়ে যাওয়া তো দূরের কথা, হেলেও যায় নাই। এক্সরিং এবং পড়ে যাওয়া বাদ দিবেন, ওটা দূরের কথা, পড়েও যায় নাই বা হেলেও যায় নাই, এটাই কিন্তু বাস্তব এবং 100% গ্যারান্টি। এখন বলবো বাইকটির হ্যান্ডেলের চাপা সুইচ দেখেন তো পুরাতন লাগতেছে নাকি নতুন লাগতেছে, একটু দেখেন তো, আপনারাই দেখেন, আমি তো খালি বলবোই নাকি। দুইটি চাবি প্রথমেই দেখাইছি, আবার দেখাইতেছি, দুইটি চাবি একদম ইন।
এবং চলাটা দেখেন
1100 কিলো, 1100 কিলো অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। এবং এই চলার সাথে টায়ারের মিল দেখানো হয়েছে, চাবির মিল দেখানো হয়েছে, প্রতিটা বডিরও মিল আছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন সাউন্ডটা দেখেন। তো এই বাইকটি এখন দামে আসবো। আমি সাউন্ডের ব্যাপারে কোনো কথা বললাম না এই কারণে যে সময় নষ্ট। এই বাইকটির ব্যাপারে কোনো কিছুই দরকার ছিল না বলার, দেখার, কারণ একটা বাইক 3-4 মাস, 3 মাস বয়স এবং তার মধ্যে আবার 1100 কিলো চলাইছে। 1100 কিলো চলতে হয়তো ওনার 20 দিন ব্যবহার করেছে, 3 মাস তো লাগাতার প্রত্যেক দিন চালায় নাই, তাই না? 20 দিন বা 18 দিন এইভাবে গাড়িটা বের করেছে। তার মানে আমি বলবো এই বাইকটি 15 থেকে 20 দিন ইউজ হয়েছে, এতটুকু বলবো। তো 15 থেকে 20 দিন ইউজ করলে এই বাইকটি কি হবে? তো তারপরেও আপনারা এই বাইকটি পেয়ে একটা খুঁত যদি খুঁজে পান বা এক্সিডেন্ট করা যদি পান অথবা কোন একটা প্রবলেম যদি পান, এক টাকাও আপনাদের ডোনেশন যাবে না, ফুল টাকা আপনারা ফেরত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন এই বাইকটির দামে আসবে। এই বাইকটির দাম মালিকানা চেঞ্জ সহ 2,62,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ 2,62,000 টাকা ফিক্সড প্রাইস। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।